নারীদেরকে কি আপনারা বাক্সবন্দি করে রাখবেন? তাদেরকে আপনারা কি কোণঠাসা করে রাখবেন? নাকি তাদেরকে তাদের যোগাম যোগ্যতা মেধা অনুযায়ী কাজ করতে দিবেন? অন্য ধর্মের নারী হলে আপনাদের আপনাদের দৃষ্টিকোণ কি হবে? ইত্যাদি বহু কিছু এখানে আলোচনা আমাকে প্রশ্ন করা হয়েছে। আমি শুধু এটাই বলতে চাই, আমরা এমন কথা কিছু বলি না যেটা বাস্তবায়ন করা সম্ভব না। আমরা যা যা প্রস্তাবনা করছি প্রতিটা জিনিসই কিন্তু আমরা অলরেডি আমাদের হেযবুত তওহীদের সমাজে, আমাদের এই আন্দোলনে ইতিমধ্যেই আমরা অলরেডি প্রয়োগ করে ফেলেছি। নারীরা তাদের সর্ব অঙ্গনেই কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর যে কিছু বিধান আছে, কিছু হুকুম আছে, একেবারে কোট অ্যান্ড কোট, তোমরা শালীনতা বজায় রেখে করবে। তোমাদের পর্দার ব্যাপারে কি আয়াত আছে এগুলো আপনারা জানেন। এই কয়টা ব্যাপার মেন মেনটেন করে তারা তাদের সর্ব অঙ্গনে তাদের মেধাকে কাজে লাগাতে পারবে জাতির উন্নয়নে, রাষ্ট্রের উন্নয়নের জন্য। এখানে দেখা হবে না যে সে কি সনাতন ধর্মের নাকি সে খ্রিস্টান নাকি সে ইহুদি। যতক্ষণ পর্যন্ত তার পোশাক আশাকে কোনো অশ্লীলতার কোনো ছাপ থাকবে না, তার পোশাক আশাক যতক্ষণ ডিসেন্ট হবে ততক্ষণ পর্যন্ত তাকে তার উপরে কোনো কিছু এক্সট্রাঅর্ডিনারি চাপিয়ে দেওয়া হবে না। কারণ আল্লাহ কোরআনে হিজাবের যেই আয়াতগুলো দিয়েছেন সেখানে প্রথমে বলেছেন মমিন পুরুষ এবং মোমেনাদের জন্য। এই আয়াত হল তাদের জন্য যারা আল্লাহর এই হুকুমকে মেনে নিয়েছে, যারা মেনে নিয়েছে তাদের জন্য এই হুকুমগুলো। কিন্তু যারা এখনও এই হুকুমের আওতায় আসে নাই তাদের জন্য এটা বাধ্য না। কিন্তু তারা এমন কোনো পোশাক পরে ঘুরে বেড়াতে পারবে না যেখানে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, যেখানে তাকে ইফ টিজিং করা হবে, যেখানে তাকে বেইজ্জত করার কোনো আশঙ্কাও থাকবে, যদিও আল্লাহর বিধান প্রতিষ্ঠা হলে এমন কিছু থাকবে না। তো নারীদের ব্যাপারে আমি যেটা বললাম যে তাদের ভয়ের কোনো ব্যাপার নাই, তারা বিন্দুমাত্র ভয় পাবে না। আমি জানি তাদের মধ্যে ভয়ের আশঙ্কা আসছে, কারণ যারা ইসলামের নাম করে ক্ষমতায় গিয়েছেন তারা যে প্রথমেই মেয়েদেরকে পড়াশোনা বন্ধ করে দিয়েছেন, অথবা তাদেরকে একেবারে আপাদমস্তক বোরখায় আবৃত করেছেন, তাদেরকে মাথা থেকে পা পর্যন্ত এমনভাবে প্যাকেট করেছে তাদেরকে চেনা যায় না। তো যারা একটু উদার, যারা একটু মানে ওপেন মাইন্ডেড, যারা আরেকটু বেশি চিন্তা ডেভেলপড, যারা আমি বলবো যারা অ্যাডভান্স, তারা সেইভাবে বন্দী হতে চায় না। এবং এটা তো বন্দী হওয়ার কোনো দরকার নেই, কারণ আল্লাহর বিধানে এভাবে বন্দী হতে বলেন নাই আল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা শালীনতার সাথে তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করে তোমরা সমস্ত কাজে অংশগ্রহণ করবে। তো এইখানে তাদের ভয়ের কোনো জায়গা নাই, কোনো আশঙ্কা নাই, কারণ তাদের উপরে তাদের তারা যে ধর্মগ্রন্থে বিশ্বাস করে তার থেকে অধিক কিছু তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে না ব্যক্তিগতভাবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান চলবে, এটা তারা অস্বীকার করতে পারবে না। আমি দেখতে পারলাম আজকে আমরা যখন প্রোগ্রামে আসছিলাম পত্রিকায় দেখছিলাম প্রথম আলোতে একটা হেডলাইন করেছে, যারা এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে যারা পার্টিসিপেট করেছে, বিশেষ করে নারীরা, আপনারা জানেন তো, এবং নারীরা কিন্তু ফ্রন্ট লাইনে ছিল, পুলিশের গুলিকেও তারা কিন্তু তোয়াক্কা করে নাই, ট্যাঙ্কের সামনে তারা দাঁড়িয়েছে, সেনাবাহিনীর সাথেও তারা একদম তর্ক বিতর্কে জড়িত হয়ে গেছে। They could careless. এবং তারা এতটাই ডেসপারেট ছিল, তারা এতটাই অ্যাডামেন্ট ছিল। একজন বলছে যে গতকালকে তাদের একটা প্রোগ্রাম করেছে যেখানে তাদের প্রশ্ন হচ্ছে যে যেই নারীরা এইভাবে জীবন দিয়ে, শিক্ষার্থীরা না তাদের সব কিছু উৎসর্গ করে এই এই সরকারের পতন ঘটিয়ে একটা স্বাধীন বাংলাদেশ আনলো, আজকে সেই নারীদেরকে কিন্তু মনে করা হচ্ছে না, তাদেরকে পিছনে রাখা হচ্ছে। একজন বলছে যে এই অভ্যুত্থানে আমি যোগদান দেওয়ার জন্য আমি আমার মায়ের পায়ে ধরে আসতাম, আমি মিথ্যা কথা বলে আসতাম যে মা আমি ক্লাসে যাচ্ছি, কিন্তু আমি ক্লাসে যাই নাই, আমি এই আন্দোলনে যোগ দিয়েছি। কিন্তু আমাদের রক্তের বিনিময়ে স্বাধীন স্বাধীনতা আসলে আজকে আমাদেরকে মনে করা হচ্ছে না। আমি আজকের হেযবুত তওহীদ আয়োজিত এই রাষ্ট্র ব্যবস্থা সংস্কারে হেযবুত তওহীদের প্রস্তাবনা এই প্রোগ্রাম থেকে বাংলাদেশের সমস্ত নারীদেরকে বলতে চাই এবং বিশ্বের সব নারীদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা যদি তোমাদের মর্যাদা চাও, তোমাদের অধিকার চাও, পূর্ণরূপে তোমরা যদি সম্মানিত হতে চাও, একমাত্র হেযবুত তওহীদ তোমাদেরকে সেই সম্মান দিতে পারবে। তোমাদেরকে ইউটিলাইজ করা হবে, তোমাদেরকে সাময়িকভাবে তোমাদের মেধা, তোমাদের সাহস, তোমাদের শক্তিকে ব্যবহার করা হবে, কিন্তু পরবর্তীতে তোমাদেরকে মনে করা হবে না। ঠিক আজকে তিন মাস আগে যারা এই অভ্যুত্থানে এইভাবে এইভাবে সময় দিয়েছে, জীবনের রিস্ক নিয়ে তারা রাস্তাঘাটে নেমেছে, আজকে তাদেরকে ভুলে যাওয়া হচ্ছে। তো আমি হেযবুত তওহীদের পক্ষ থেকে, নারী বিভাগের পক্ষ থেকে পুরো বিশ্বের নারীদেরকে আজকে আমি আহ্বান করতে চাই, তোমরা যদি সত্যিকার অর্থে বাঁচতে চাও, তোমরা যদি আল্লাহর কাছে সম্মানিত হতে চাও, তোমরা যদি তোমাদের পরবর্তী প্রজন্মকে একটা সুবর্ণ পৃথিবী দিয়ে দিতে চাও, তোমরা হেযবুত তওহীদের প্রস্তাবনাকে সবাই মিলে গ্রহণ করে নাও। ইহকালেও সম্মানিত হবে, আল্লাহর কাছে তোমরা ইনশাল্লাহ মর্যাদা পাবে। এবং আমাদের মাননীয় ইমামের আজকে যে আলোচনা, আমার আসলে এই ব্যাপারে তো আজ আমাদের কারো কিছুই বলার নেই। এখন যদি আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হই, জীবন তো সবাই পাঁচ তারিখে দিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম না? আমরা কি বুঝেছিলাম যে আমার আমরা আবার ফিরে আসবো? মাননীয় ইমাম বলেছেন যেহেতু তোমরা দাঁড়িয়েছো, আল্লাহ খুশি হয়ে ওই সময়টুক তোমাদেরকে সেভ করে ফেলেছেন, তোমাদেরকে বিজয় দিয়েছেন।